আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন টপিকস নিয়ে চলে আসলাম। যারা আমেরিকাতে ভিজিট ভিসা পেতে চান, আমেরিকার ভিজিট ভিসা পেতে চান, তাদের জন্য তাদের জন্য প্রথমেই বলবো, তাদের পাসপোর্টের মেয়াদ অবশ্যই ছয় থেকে এক বছর মেয়াদ থাকতে হবে। ছয় মাস থেকে এক বছর মেয়াদ অবশ্যই থাকতে হবে। সেকেন্ড থিং, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস যেটা হলো সেটা হলো আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা নির্ভুলভাবে কোনো রকম মিথ্যার আশ্রয় না নিয়ে সঠিকভাবে পূরণ করাটা ভেরি ইম্পর্ট্যান্ট। কারণ আপনাকে ভিসা অফিসার ইন্টারভিউতে আপনাকে ডিএস ওয়ান সিক্সটি ফর্মের বাইরে কোনো রকম কোশ্চেন করবে না। তো সেক্ষেত্রে আপনাকে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা নির্ভুলভাবে এবং কোনো রকম মিথ্যার আশ্রয় না নিয়ে আপনি ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা পূরণ করবেন এবং কোনো রকম মিথ্যার আশ্রয় নেবেন, আপনি কনফার্ম আপনার ভিসা রিজেক্ট হবে, এতে কোনো সন্দেহ সন্দেহ নেই। যে যাই বলুক, আপনি এই জায়গায় কোনো রকম ফেক করার ফেক করবেন না, ফেক করার সুযোগ নেই। তো সো আপনি যদি নিজে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা পূরণ করতে পারেন, সবচেয়ে বেস্ট সবচেয়ে বেস্ট হবে নিজে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা পূরণ করা। আর যদি না পারেন, সেক্ষেত্রে কোনো এজেন্সির সহায়তা নিতে পারেন। তবে সেক্ষেত্রে এজেন্সি থেকে আপনার এটার একটা কপি নিয়ে আপনি পুরাটা ভালো মতো দেখবেন, পড়বেন, আপনার মেমোরিতে সেটাকে সেভ করে রাখবেন, যাতে আপনি ভিসা অফিসার আপনাকে কোশ্চেন করলে সেটা আপনি বলতে পারেন ইন্টারভিউতে। এটা হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট। সেকেন্ড থিং হলো, আপনি যেহেতু ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, আপনাকে ভিসা অফিসারের কাছে আপনাকে অবশ্যই অ্যাজ এ ভিজিটর হিসাবে নিজেকে প্রমাণ করতে হবে, অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে নিজেকে প্রমাণ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ট্রাভেল হিস্ট্রি ডেভেলপ করতে হবে। আপনি ইন্ডিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড গিয়ে আপনি ভাববেন আপনি একজন ভিজিটর বা ট্যুরিস্ট, সেটা কোনো মতেই গ্রহণযোগ্য না। আপনাকে অবশ্যই একটু ফার্স্ট ওয়ার্ল্ডের দিকে আগাতে হবে, লাইক তুরস্ক, লাইক দুবাই, লাইক মিশর, এরকম আপনাকে এই সমস্ত দেশে একটু যেতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনি নিজে একজন ভিজিটর বা ট্যুরিস্ট এটা প্রমাণ করা সহজ হবে আপনার জন্য এবং সেটা গ্রহণযোগ্য হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই সমস্ত দেশ ভ্রমণ করে ট্রাভেল হিস্ট্রিটা ডেভেলপ করে রিচ করে আপনাকে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে হবে। এবং আপনি যখনই ভিসা অফিসারের সামনে ইন্টারভিউর জন্য যাবেন, সেক্ষেত্রে নিজেকে নির্ভয়ে কি বলে এটাকে, স্মার্টলি আপনি নিজেকে উপস্থাপন করবেন, যাতে আপনি ভিসাটা খুব ভিসা অফিসার আপনার প্রতি প্লিজড হয়। এইটা সব কিছু খেয়াল করেই আপনি সেক্ষেত্রে আপনার ইউএসএ ভিজিট ভিসা পাওয়াটা খুব ইজি হয়ে যাবে। এবং এভাবেই সবাই ভিজিট ভিসা পায়। ভিজিট ভিসা তো এরকম না যে ইউএসএ এম্বাসি দিবে না, অবশ্যই দিবে, কিন্তু আপনাকে সেভাবে নিজেকে প্রুভ করতে হবে। এটাই আমার বলার ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।